একমাত্র যার সন্তানরা, অবৈধ সন্তানরা আলেমদেরকে, নায়েবে নবীদেরকে কটাক্ষ করে কথা বলতে পারে, অন্য কোন লোকের জবান দিয়ে এটা বের হবেই না। আল্লাহর প্রতি ঈমান আনা যেমন ফরজ, পয়গম্বরের মোহাব্বত রাখাও তেমন ফরজ। এখন পয়গম্বর তো দুনিয়াতে নাই, আল্লাহর পয়গম্বর বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনের ভাষায় হলো উলিল আমর। সুবহানাল্লাহ। পয়গম্বরের ভাষায় ডাক দিয়া বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়া। আর আল্লাহর ভাষায় ডাক দিয়া বলেন উলিল আমর। এখন বাংলার দিকে তাকাইয়া দেখেন রে মুসলমান, এই উলিল আমরদের নিয়ে চুলকানি অ্যালার্জির অভাব নাই। এই মুসলমান, কয়েকদিন আগে নেট দুনিয়া ভাইরাল চলছে, একজন আল্লাহর বান্দা, নাম হলো ফজলুর রহমান। এই ফজলুর রহমান আলেমদেরকে নিয়ে শুধু সাধারণ কথাই না, যা মুখে আসছে তাই বলতে বাধ্য। আল্লাহ জবান দিয়েছে বলে যা আসবে তাই বলতে হবে না, না, মুখে একটু লাগাম লাগিয়ে কথা বলতে হবে। এ মুসলমান, এই লোকটা জি পাক্কা মুনাফিক, তাতে কোনো সন্দেহ নাই। কারণ এই তো আগে আওয়ামী লীগের চামচাগিরি করতো, দালালি করতো, দল বাদ দিয়ে আবার বিএনপিতে আসছে। এর দ্বারা তো আর ভালো কিছু আশা করা যায় না। ফজলুর রহমানের মতো একজন মুসলমান হয়ে এগুলো কথা কেমনে বলতে পারে? এমনি তো বলতে পারে না। ব্যাকগ্রাউন্ড তালাশ করেন, আল্লাহর কথাই, দুনিয়ার কারো কথা, আমি মৌলবীর কথাই না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে উতিল্লিম বাদা যালিকা জানিম। পয়গম্বরকেও গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা নামের বেয়াদব, কটূক্তি করেছিল, উল্টা পাল্টা কথা বলেছিল। আল্লাহ পাক পয়গম্বরকে সান্ত্বনার বাণী শুনাইয়া ডাক দিয়া কয়, পয়গম্বর রাগ করিয়া লাভ নাই, কারণ ওয়ালিদ বিন মুগিরা যে আপনারে গালি দিয়েছে তো হালাল জাদা সন্তান না, এ তো হারাম জাদা, টাটকা হারাম জাদা। উতিল্লিম বাদা যালিকা জানিন, জানিন শব্দের অর্থ হলো যার সন্তান, অবৈধ সন্তান, নাউজুবিল্লাহ কোন। পয়গম্বর ডাক দিয়ে বলেন, এ ওয়ালিদ বিন মুগিরা, আমাকে গালি দেওয়ার আগে তুমি তোমার ব্যাকগ্রাউন্ডটা তালাশ করে দেখে আসো, কারণ তুমি আমার আল্লাহ কইছে তুমি যার সন্তান। আর একমাত্র যার সন্তানরা, অবৈধ সন্তানরা আলেমদেরকে, নায়েবে নবীদেরকে কটাক্ষ করে কথা বলতে পারে, অন্য কোন লোকের জবান দিয়ে এটা বের হবেই না।
হ্যাঁ, ওয়ালিদ বিন মুগিরাকে জিজ্ঞাসা করছে। ওয়ালিদ বিন মুগিরা থেমে গেলেন, দৌড় দিয়ে মার কাছে যা ডাক দিয়ে বলে, মা তাড়াতাড়ি বলবি নি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার জারজ সন্তান কইছে? মা ডাক দিয়া কয়, এই বাবা তার সঙ্গে লাগতে গেছিস কেন? তুই মুহাম্মাদের লগে লাগতে গেছিস কি লাগে? ও মুহাম্মদ যেটা বলে সব সত্য কথা বলে, তার আল্লাহ তাকে জানায় দেয় সব সত্য কথা বলে। তবে বলো তাড়াতাড়ি আমার বাবাকে। তখন ডাক দিয়া বলে, তুমি আসলেই মুহাম্মদ যে কথা বলছে এটাই সত্য, কারণ তোমার বাবা যখন ব্যবসার উদ্দেশ্যে তিজারতের উদ্দেশ্যে অন্য দেশে ছিল, রাতের অন্ধকারে আমার ভিতরে কামভাব জেগেছে, আমি রাতের অন্ধকারে অন্য পুরুষের লগে অবৈধ মেলামেশার কারণে তুমি আইছো, মুহাম্মদ যেটা কইছে এটা ফেলে দেওয়ার নয়। নাউজুবিল্লাহ কয়। এ মুসলমান ভালো করে শুনে নেন, হযরত উমর ফারুকের জামানায় আল্লাহর বান্দা রাজত্ব চলাকালীন সময় একজন মহিলা, একজন যুবতী নারী বিবাহ হয় নাই, কতগুলো যুবক তার বসবাস ছিল জঙ্গলার মধ্যে একাকী এলাকায়, তার বাবা ছিল না, তার মা ছিল, কিন্তু কতকগুলো বখাটা ছেলে পেলেরা তাকে ধরে ধর্ষণ করার পরে পেটের মধ্যে বাচ্চা আসার পরে বাচ্চাটা ডেলিভারি হওয়ার পর ওই মহিলা সরাসরি এসে উমরের দরবারে সামনে এসে বাচ্চাটা কয়েকটা টুকরা করে কেটে কেটে ফেলে রেখে চলে গেছে। দারোয়ান দেখছে, পরের দিন হইচই পড়ে গেল এলাকার মধ্যে,
এই কাম কে করলো? দারোয়ানে ডাক দিয়া কয়, জনাব আমিনুল মুমিনিন, এই কাম তো ওই ওই অমুক মহিলা করেছে, অমুক মেয়ে করেছে। বলে তুমি তারে চিনো নাকি? বলে হ্যাঁ চিনি না, খালি তার বাড়ি ঘর কোথায় তাও জানি। তাহলে ধরে নিয়ে আস। লোক পাঠাইছে, পাঠানোর পরে আদালতে হাজির করেছে। এ মহিলা, তুমি নবজাত শিশুকে কেন হত্যা করেছো বলো? ডাক দিয়া বলে, আমিনুল মুমিনিন, এটা শুধুমাত্র কেবলমাত্র আপনার অবগতির জন্যই আমি এটা করেছি, যদি না করতাম তাহলে বিপদে তো আমি পড়তাম। বলে কি কেন করলাম? বলে আপনার এই রাজ্যের মধ্যে আমরা মা আর মেয়ে একাকীভাবে জঙ্গলের মধ্যে বসবাস করি, কিন্তু আপনার এই এলাকার কিছু বখাটে ছেলেপেলেরা আমাকে ধর্ষণ করার পরে পেটের মধ্যে বাচ্চা আসছে, এটা আমি
আপনার দরবারের সামনে এসে এনে জবাহ করে কেন রেখে গিয়েছি তা কি জানেন? বলে না। বলে এক নাম্বার কারণ ওই বেয়াদব এদের বিচার, আর দুই নাম্বার কারণ হলো এই বাচ্চাটা যদি বেঁচে থাকে তাহলে স্বাভাবিক বাচ্চা হবে না, কারণ দুনিয়াতে যত বড় বড় নাস্তিক আর নাফরমান কোরআন বিরোধী আন্দোলন করেছে, কোরআনের বিরুদ্ধে সাহাবা গঠন করেছে, শাহবাগী চিল্লা চিল্লি করেছে, এরা দুনিয়ার কোনো ভালো মায়ের সন্তান নয়, এরা সব অবৈধ সন্তান। এই জন্য সন্তানটাদের ছোটবেলায় শেষ করে দিয়েছে দুইটা কারণ, একটা বিচার পাওয়ার আশ, আর দুই নম্বর কারণ এই সন্তান যদি বেঁচে থাকে তাহলে ভবিষ্যৎ এই সন্তান যেহেতু অবৈধ সন্তান, যারও সন্তান, এই সন্তানটা আলেম ওলামাদেরকে মারতেও দ্বিধা করবে না, গালি দিতেও দ্বিধা করবে না, কোরআন পড়তেও দ্বিধা করবে না, কোরআনের আন্দোলনকারী লোকদেরকে জেলে দিতে, ফাঁসিতে দিতেও কোনো চিন্তা করবে না। ঠিক কিনা বলেন?